আল্লাহ তাআলা বলেন, লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম, যে আমি মানুষকে অত্যন্ত সুন্দর অবয়ব দিয়ে সৃষ্টি করছি। এরপরে বলতেছেন যে এই মানুষকে আমি সর্বনিম্ন স্তরে পৌঁছায় দিছি। কারণটা কি দেখেন, আমরা মানুষ, এই মানুষ মুসলমানদের জন্য সবচাইতে বড় গ্রহণযোগ্য গুরুত্বপূর্ণ যেই কাজ, যেই দাম, এক নম্বর হল ঈমান। যে মুসলমানের কাছে ঈমান আছে তার দাম আল্লাহ তাআলার কাছে আছে, ঈমান যার কাছে নাই তার দাম আল্লাহ তাআলার কাছে নাই। এজন্য জান্নাতে যাওয়ার এক নম্বর কাজ আমাদেরকে করতে হবে, আগে ঈমানকে আমাদের ঠিক রাখতে হবে। ঈমানকে যদি আমি ঠিক, ঠিক রাখতে পারি, নির্ভেজাল নিরঙ্কুশ ঈমান যদি আমি আনতে পারি, রাখতে পারি, তাহলে আমার আপনার ঠিকানা হবে জান্নাত। আর যদি আমার ঈমানের মধ্যে কোনো প্রকার ভুল থাকে, কোনো প্রকার সন্দেহ থাকে, তাহলে আমার আপনার ঠিকানা হবে জাহান্নাম। নাউজুবিল্লাহ বলেন। মুহতারাম হাজরিন, দেখেন একজন মানুষ শুধু ঈমান আনছে কিন্তু সে ভালো কাজ করতে পারে নাই। হাদিসের পরিভাষায় তাকে বলা হয়, মান ক্বালা লা ইলাহা ইল্লাল্লাহ দাখালাল জান্নাহ, যে ব্যক্তি ঈমানের সাথে লা ইলাহা ইল্লাল্লাহ বলবে, বলে সে জান্নাতে প্রবেশ করবে। সুবহানাল্লাহ বলে। তাহলে জান্নাতে যাওয়ার এক নম্বর কাজ হলো আমাকে ঈমান আগে আনতে হবে। মুহতারাম হাজরিন, কিন্তু আমরা এই ঈমানের ক্ষেত্রে আমরা অনেকে দুর্বল। আমাদের সবচেয়ে অলসতা হলে ঈমানের ব্যাপারে। আমরা চলতে ফিরতে আমাদের মধ্যে থেকে ঈমান চলে যাচ্ছে, ঈমান ডাকাতি হয়ে যাচ্ছে, ঈমান চুরি হইতেছে, আমরা এদিকে কোনো খেয়াল করতেছি না। মুহতারাম হাজরিন, একটা এক্সাম্পল দিলে দিলে আপনারা বুঝবেন। বুখারী শরীফের মধ্যে একটা ঘটনা আছে। একজন আন্তর্জাতিক মানের বেশ্যা পতিতা, যে তার দেহ বিক্রি করে সে নিজের তার কাজ করত, এই মহিলা একটা ভালো কাজ করার কারণে আল্লাহ পাক তাকে জান্নাত দিয়েছে। সুবহানাল্লাহ বলেন। কারণ তার ঈমান ছিল। সে একটা ইতর প্রাণী কুকুরকে একটা এক ফোঁটা পানি পান করানোর কারণে আল্লাহ পাক তাকে জান্নাত দিয়েছেন। সুবহানাল্লাহ বলেন। পক্ষান্তরে মাদার তেরেসা, সকলেই জানেন, ভালো কাজ করছে, অনেক ভালো কাজ করছে, কিন্তু ভালো কাজ না করার কারণে, ভালো কাজ করছে কিন্তু ঈমান না থাকার কারণে আল্লাহ পাক তাকে জাহান্নাম দেবেন। মুহতারাম হাজরিন, এজন্য আমাদের সবচাইতে গুরুত্বপূর্ণ কাজ হলো ঈমান। এখন আসেন ঈমান কাকে বলে? মুহতারাম দোস্ত বুজুর্গ, কথাগুলো দিল দিয়ে বুঝবেন। ঈমানকে জানতে হলে আমাদেরকে ঈমানের সংজ্ঞা বুঝতে হবে। ঈমান কাকে বলে?
ঈমান হলো সাতটি জিনিসের নাম। আমানতু বিল্লাহি ওয়া মালাইকাতিহি ওয়া কুতুবিহি ওয়া রুসুলিহি ওয়াল ইয়াউমিল আখির ওয়াল কদরি খাইরিহি ওয়া শাররিহি মিনাল্লাহি তাআলা ওয়াল বা'থি বা'দাল মাউত। এইখানে ঈমানের সংজ্ঞা বলা হয়েছে আমানতু বিল্লাহ, আমি আল্লাহ তাআলার উপর ঈমান আনলাম। কেমন ঈমান আনলাম? আর এক জায়গায় বলা হয়েছে আমানতু বিল্লাহি কামা হুয়া বিআসমাইহি ওয়া সিফাতিহি ওয়া কাবিলতু জামিআ আহকামিহি ওয়া আরকানিহি। আমি ঈমান আনলাম আল্লাহ পাক যেমন তেমন, আল্লাহ পাকের নাম সমূহের উপর আমি আমি ঈমান আনলাম, আল্লাহ পাকের গুণের উপর আমি ঈমান আনলাম, আল্লাহ পাকের সমস্ত বিধিবিধানের উপর আমি ঈমান আনলাম। এরপরে বলতেছে ওয়া মালাইকাতিহি ওয়া কুতুবিহি ওয়া রুসুলিহি ওয়াল ইয়াউমিল আখির ওয়াল কদরি খাইরিহি ওয়া শাররিহি মিনাল্লাহি তাআলা ওয়াল বাসি বা'দাল মাউত। এক নাম্বার কাজ হলো আল্লাহ পাকের উপর ঈমান আনা, দুই নাম্বার কাজ হলো ফেরেশতাদের উপর ঈমান আনা, তিন নাম্বার কাজ হলো আল্লাহ পাক আসমান থেকে যতগুলো কিতাব অবতীর্ণ করছেন, কোরআনুল কারীম সহ, তাওরাত, জাবুর, ইনজিল সহ আসমানি সমস্ত গ্রন্থের উপর আমাকে ঈমান আনতে হবে, তাহলে আমি পরিপূর্ণ ঈমানদার হব। এরপর বলা হয়েছে ওয়া রুসুলিহি, সমস্ত পয়গম্বরদের উপর ঈমান আনা, ওয়াল ইয়াউমিল আখিরি ওয়াল কদরি খাইরিহি ওয়া শাররিহি মিনাল্লাহি তাআলা ওয়াল বাসি বাদাল মাউত। ভাগ্যের ভালো মন্দ আল্লাহ পাকের পক্ষ থেকে আসে, এর উপর ঈমান আনা, কিয়ামত দিবসের উপর ঈমান আনা। এইখানে সাতটি বিষয়ের কথা বর্ণনা করা হয়েছে। মোহতারাম দোস্ত বুজুর্গ, আমরা ইমানের সব কোয়ালিটি বুঝি, কিন্তু সবচাইতে বড় যে ইমানের বিষয়টা রাসূলদের উপর ঈমান আনা, এইখানে আমরা অনেকেই আমরা এইখানে আমরা কমতি করি। রাসূলের উপর ঈমান আনার কারণ হলো সমস্ত পয়গম্বরদের উপর ঈমান আনা। এরপরে আমার আপনার পয়গম্বর জনাবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর ঈমান আনার। শুধু তাই নয়, আমাদেরকে বিশ্বাস করতে হবে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সর্বশেষ নবী, রাসূলের পরে আর কোন নবী নাই। এটা হলো আমাদের আহলুস সুন্নাহ ওয়াল জামাতের আকীদা। মুহতারাম হাজরিন, আমরা রাসূলকে নবী মনি মানি, কিন্তু এক প্রকার লোক আছে তারা রাসূলকে সর্বশেষ নবী না মানার কারণে তারা কাফের। যার কারণে সঙ্গত কারণে কাদিয়ানি নামক যে সম্প্রদায়, গোলাম আহমদ কাদিয়ানি, তারা কাফের। তাদের পক্ষে যারা কথা বলবে তারাও কাফের, তাদের পক্ষে যারা দালালি করবে তারাও কাফের, তাদের পক্ষে যারা সংসদে কথা বলেছিল বা বলবে তারাও কাফের। মুহতারাম হাজরিন, কিন্তু আজকে দুঃখের সাথে বলতে হয়, আমাদের বাংলাদেশে এই ইমানের ডাকাত আছে। তারা মানুষের ইমানকে ডাকাত ডাকাতি করতেছে। আমরা না বোঝার কারণে আমাদের ইমান তারা ডাকাতি করে নিয়ে যাচ্ছে, আমাদের কোনো খেয়াল নাই। ইমানের ঘরে ডাকাত কারা? বলি ইমানের ঘরে ডাকাত হলো নাস্তিক আর মুরতাদ। কথা বলেন, কথা বলেন, নাস্তিক আর মুরতাদ। তারা অস্ত্র ঠাকা, ছুরি ঠাকা মুসলমানদের থেকে ইমানকে ডাকাতি করে নিয়ে যায়। আর এই ইমানকে বাঁচানোর জন্য, এই ইমানকে সংরক্ষণ করার জন্য ওলামায়ে কেরাম শাপলা চত্বরে গিয়েছে। আর ওই শাপলা চত্বরে ওলামায়ে কেরামদেরকে পাখির মতো গুলি করে তাদেরকে শহীদ করে দেওয়া হয়েছে। কারণ আলেম ওলামা তাদের সব দিতে পারে, ইমান দিতে পারে না, ইমান দিতে পারে না, যার কারণে তারা সহ্য করতে পারে নাই। এরা হল ইমানের ঘরের ডাকাত, নাস্তিক আর মুরতাদ। মুহতারাম হাজরিন, এই ইমানের ঘরের ডাকাতের থেকে আমাদের ইমানকে সংরক্ষণ করতে হবে। এই জন্য যুবক ভাইদেরকে বলবো, ভাই আপনারা সব করতে পারেন, কিন্তু ইমানকে ডাকাতি করতে দিয়েন না। প্রয়োজনে নিজের জীবন দিয়ে দেন, কিন্তু ইমান বিক্রি করেন না, ইমানকে ডাকাতি দিয়েন না। মুহতারাম হাজরিন, আর একটা হলো ইমানের ইমানের ঘরের চোর আছে, ইমানের ঘরের চোর আছে। এরা মুসলমানদের থেকে ইমানকে চুরি করে নিয়ে যাচ্ছে। আমরা মুসলমান বোঝারও চেষ্টা করতেছি না যে কেমনে আমাদের ইমানটাকে চুরি করতেছে। মুহতারাম হাজরিন, ওদের লেবাস আমাদের মতো, আমাদের মতো টুপি, আমাদের মতো দাড়ি, আমাদের মতো পাঞ্জাবি আর আমাদের মতো জুব্বা পরা পরেও তারা মানুষদের থেকে ইমানকে চুরি করে নিয়ে যাচ্ছে। এটা আমি আপনি বোঝার চেষ্টা করতেছি। ইমানের ঘরের চোর, এই ইমানের ঘরের চোর থেকে আমাদেরকে বেঁচে থাকতে হবে, ইমানের ঘরের ডাকাতের থেকে আমাদেরকে বেঁচে থাকতে হবে। যদি আমরা বাঁচতে পারি তাহলেই আমাদের কবরটা আল্লাহ পাক জান্নাতে দেবেন। শুধু তাই নয়, ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সলিহাতি কানাত লাহুম জান্নাতুল ফিরদাউসি নুজুলা। সুবহানাল্লাহ বলেন। যারা ঈমান আনবে, আমল সালেহ করবে, নেক কাজ করবে, এদেরকে আল্লাহ পাক জান্নাতের মেহমানদারি করবেন। সুবহানাল্লাহ বলেন। মেহমানদারি বলতে সে আল্লাহ পাক তাকে জান্নাত দেবেন। খালিদিনা ফিহা লা ইয়াবগুনা আনহা হিওয়ালা। সে জান্নাতে প্রবেশ করবে, তাকে কোনোদিন জান্নাত থেকে আর বের করে দেওয়া হবে না। মুসলমান ভাইরা রে, আমার কথাগুলো দিল দিয়ে বুঝবেন।
আমি যদি ঈমান আমলকে আমি যদি সংরক্ষণ করতে পারি, ঈমানকে আমার খাঁটি করতে পারি, ঈমানকে আমি সলিড করতে পারি, আমলে সলে করতে পারি, তাহলে এই ঈমান আমল আমি যদি করে কবরে মারা যাই, আল্লাহর পয়গাম্বর বলেন ইন্নামাল কবরু রাউযাতুম মিন রিয়াজিল জান্নাহ আও হুফরাতুম মিন হুফারিন নার। আল্লাহর পয়গাম্বর বলেন যে একজন ইমানদার যখন মারা যাবে, বলে মারা যাওয়ার সঙ্গে সঙ্গে তার কবরের মধ্যে যখন তাকে প্রশ্ন করবে, যখন তাকে বলবে মার রব্বুকা ওয়া মা দীনুকা মান হাযার রাজুল আল্লাযী বুইতা ফীকুম, আল্লাহর পয়গাম্বর বলেন ইমানদার ব্যক্তি যখন মারা যায়, মারা যাওয়ার সঙ্গে যখন যখন তাকে কবরস্থ করা হয়, তাকে দাফন করা হয়, দাফন করার সঙ্গে সঙ্গে কবরের মধ্যে ফেরেশতা গিয়ে যখন তাকে প্রশ্ন করবে মার রব্বুকা ওয়া মা দীনুকা ওয়া মান নাবিয়ুকা, তিনটা প্রশ্ন যখন করবে সঙ্গে সঙ্গে ইমানদার ব্যক্তি, মুসলমান ব্যক্তি উত্তর দেবে রব্বি আল্লাহ, দীনি আল ইসলাম ওয়া মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এই কথাটা যখন বলবে সঙ্গে সঙ্গে আসমান থেকে ঘোষণা করবেন আয়ুনাদি মুনাদিম মিনাস সামা আন সাদাকা আবদি ফাফরুশু মিনাল জান্নাহ ওয়া আলবিসুহু মিনাল জান্নাহ ওয়াফতাহু লাহু বাবান ইলাল জান্নাহ। আল্লাহু আকবার বলেন। আল্লাহর পয়গাম্বর বলেন যখন তিনটা প্রশ্নের জবাব দিতে পারবে, একজন ঘোষণা করবেন আমার বান্দা সত্য বলেছে, আমার বান্দার কবরের মধ্যে জান্নাতের বিছানা বিছিয়ে দাও, আমার বান্দার কবরের মধ্যে জান্নাতের পোশাক পরিধান করা দাও, আমার বান্দার কবরটাকে প্রশস্ত করে দাও, যেন আমার বান্দা কবরে শুয়ে শুয়ে সে জান্নাতের সুঘ্রাণ সে পাইতে থাকে। মোহতারাম দোস্ত বুজুর্গ, পক্ষান্তরে যদি আমি ঈমান আর আমলটাকে আমি সংরক্ষণ করতে না পারি, ঈমানটাকে খাঁটি না করতে পারি, আমলটাকে আমি আমি যদি কোরআন হাদিস অনুযায়ী না করতে পারি, তাহলে মারা যাওয়ার সঙ্গে সঙ্গে আমাকে আপনাকে সেম তিনটা প্রশ্ন করা হবে। তখন নাস্তিক ব্যক্তি, মুরতাদ ব্যক্তি, বেঈমান ব্যক্তি বলবে, তখন তাকে বলবে রব মার রব্বুকা, তোমার রব কে ছিল বলে ফেলো। সে বলবে হা আল্লাহ আমি জানি না। তাকে বলবে আমা দীনুকা, তোমার ধর্মকে বলে ফেলো। নাস্তিক আর মুরতাদ ব্যক্তি বলবে হা হা আল্লাহ আমি জানি না। তাকে আবার বলবে আমার নবী তোমার রাসূলকে বলে ফেলো। সেই নাস্তিক ব্যক্তি বলবে হা হা আল্লাহ আমি জানি না। তিনটা প্রশ্নের জবাব যখন সে দিতে পারবে না, সঙ্গে সঙ্গে কবরের মধ্যে একজন সে ঘোষণা করবেন বান্দা মিথ্যা বলেছে, মিথ্যাবাদী বান্দা, তার কবরের মধ্যে জাহান্নামের বিছানা বিছিয়ে দাও, তার কবরের মধ্যে জাহান্নামের পোশাক পরিধান করা দাও, তার কবরটাকে সংকীর্ণ করে দাও, আর কবরটাকে এমনভাবে চাপ দাও এক পদের হাত আর এক পদের মধ্যে ঢুকে যাবে, আর মরমর মরমর শব্দ হবে। মোহতারাম দোস্ত বুজুর্গ, আমি আপনি যদি ইমানটাকে সংরক্ষণ করতে পারি, আমি আপনি যদি ইমানটাকে খাঁটি করতে পারি, আলেম ওলামার কথা শুনতে পারি, আমলে সওয়ালে করতে পারি, তাহলে আমি আপনি মারা যাব, আমার কবরটাকে আল্লাহ পাক জান্নাতের বাগান আল্লাহ তাআলা পরিণত করে দেবেন। সুবহানাল্লাহ বলেন।
মুহতারাম হাজরিন, এজন্য আমাকে আপনাকে ঈমানকে সংরক্ষণ করতে হবে। ঈমানের যে দাবি আছে সাতটা দাবি, এটা শিখতে হবে। এখন বলতে পারেন কেমনে শিখবো? বলে আলেম বড় হয়ে গেছি, আলেম হওয়ার তো সুযোগ নাই, তাহলে কি করব? বলে আলেম হইতে পারেন নাই, আলেমদের সাথে থেকে তবলিগে যান, চল্লিশ দিন তিন চিল্লা লাগা ইমানকে পরিপূর্ণ করেন, ইমানটাকে সংরক্ষণ করেন, ইমানটাকে শেখেন, তাহলেই আপনি হক বাতিলের পার্থক্য চিনতে পারবেন। মুহতারাম হাজরিন, এজন্য আমাকে আপনাকে আগে ইমানের দাবি বুঝতে হবে যে ইমানটা কি। আজকে এই যে ফিতনাগুলো আসতেছে সমাজের মধ্যে, এই ফিতনাগুলো কারণটা কি? বিশেষ করে মা বোনদেরকে বলি আমরা, মা বোনরা অনেকে দেখা যায় এই ইমানের ব্যাপারে তারা একদম উদাসীন, একদম উদাসীন। একটা হুজুর একটা কথা বললে সে সেটাই মানে। মুহতারাম হাজিরিন, এজন্য এই ইমানটাকে সংরক্ষণ করার জন্য আলেমদের কাছে আমাকে যাইতে হবে। আল্লাহর পয়গম্বর বলেন যে কুন আলিমান আও মুতাআল্লিমান আও মুস্তামিআন আও মুহিব্বান ওয়ালা তাকুন খামিসান ফাতাহলিক। আল্লাহর পয়গম্বর বলেন যে তুমি আলেম হও অথবা আলেমের ছাত্র হও, না হয় আলেমের কথা শোনো আর না আলেমদেরকে সাহায্য করো, কিন্তু আলেমদের কি করো না, আলেমদের বিরোধিতা করো না, তাহলে ধ্বংস হয়ে যাবে। মুহতারাম হাজরিন, তাহলে আমাকে এক নাম্বার ঈমান আনতে হবে আল্লাহ তাআলার উপরে, দ্বিতীয় নাম্বার ঈমান আনতে হবে ফেরেশতাদের উপরে, তারপর ঈমান আনতে হবে আল্লাহর সমস্ত কিতাবের উপরে, তারপর ঈমান আনতে হবে আমাকে আল্লাহর সমস্ত পয়গম্বরদের উপরে, এরপর ঈমান আনতে হবে যে ওয়াল কদরি খাইরিহি, যে ভাগ্যের ভালো মন্দ আল্লাহ পাকের পক্ষ থেকে আসে এইটার উপরে, এরপর ওয়াল বাসি বাদাল মাউত, আর আল্লাহ পাক আমাদেরকে প্রত্যেককেই মৃত্যু পরে আবার আমাদেরকে জীবিত করবে, এই বিষয়ের উপর আমাকে ঈমান আনতে হবে। মুহতারাম হাজরিন, এখন আপনাদেরকে আপনারা প্রশ্ন করতে পারেন যে হুজুর ইসলামের মধ্যে তো অনেক দল আছে, অনেকে তো সবাই তো ভালো কথা বলে, আমরা কার কথা শুনবো? মুহতারাম হাজরিন, আল্লাহর পয়গম্বর বলেন যে শেষ জামানার মধ্যে আল্লাহর পয়গম্বর উম্মতে মুহাম্মদকে দুইটা গাইডলাইন দিবেন, যে এই দুইটা গাইডলাইন যদি আমার এই উম্মতে মুহাম্মদী শেষ জামানার উম্মত যদি তারা মানে, আল্লাহর পয়গম্বর বলেন তারাকতু ফিকুম আমরাইন লান তাদিল্লু মা তামাসসাকতুম বিহিমা কিতাবাল্লাহি ওয়া সুন্নাত রাসূল। আল্লাহর পয়গম্বর বলেন যে একটা উম্মত বিদায় হজের ভাষণে আল্লাহর পয়গম্বর বলেন যে আমার উম্মতের জন্য আমি দুইটা জিনিস আমি কি করছি, আমি রেখে যাচ্ছি। এই দুইটা জিনিস যখন কোন উম্মত আঁকড়ে ধরবে, কিতাব আল্লাহ আর সুন্নত, আল্লাহর কিতাব আর আমার আমার সুন্নত, এই দুইটা জিনিস যদি কোন উম্মত আঁকড়ে ধরতে পারে সে পথভ্রষ্ট হবে না।
মুহতারাম হাজিরিন, আর শেষ জামানার মধ্যে ধীরে ধীরে ফিতনা আসবে। বলে একটা ফিতনা হলো এক নাম্বার, আল্লাহর পয়গম্বর বলেন যে বনি ইসরায়েলের গ্রুপ ছিল বাহাত্তর ফিরকা, আর আমার ফিতনা হয়, আর আমার উম্মতের ফিরকা হবে তেহাত্তর ফিরকা। কুল্লুম ফিন্নার ইল্লা মিল্লাতান ওয়াহিদা, বাহাত্তর ফিরকা জাহান্নামী, এক ফিরকা জান্নাতি। সাহাবা কেরাম প্রশ্ন করছে যে এই জান্নাত প্রাপ্ত দল কোনটা? আল্লাহর পয়গম্বর বলেন মা আনা আলাইহি ওয়া আসহাবি, আমি এবং আমার সাহাবা কেরাম যেই দলের উপর যেই দল প্রতিষ্ঠিত আছে এটাই হলো এক নম্বর হক দল। আমাকে আগে রাসূলের উপর মানতে হবে, রাসূলের তরিকা চলতে হবে, আর এইটা ওলামা কেরামদের সাথে পরামর্শ করে যে এই চলাটা আমার ঠিক আছে কিনা, এই চলাটা কোরআন হাদিস অনুযায়ী হয়েছে কিনা, এইটা আমাকে মানতে হবে। মুহতারাম হাজিরিন, তাহলে আমি আপনি যদি এই মানাটা মানতে পারি, তো এই মানাটা যদি আমি মানতে পারি, তাহলে আমি আপনাকে কোন রকম ফিতনাবাজ আমাকে ফিতনা ফেলতে পারবে না, আমার ইমানটাকে হরণ করতে পারবে না। মুহতারাম হাজিরের জন্য আপনাদেরকে বলবো যে আগামী একত্রিশে জানুয়ারি, এক দুই ফেব্রুয়ারি, এরপরে তিন চার পাঁচ দুই পর্বে ইজতেমা হবে ওলামা কেরাম হাতে। সাত হলো ইন্ডিয়ার প্রোডাক্ট। এই আমরা ইন্ডিয়ার প্রোডাক্ট আমরা দেখতে চাই না। যে ইন্ডিয়া, যে নরেন্দ্র মোদী বাংলাদেশটাকে দখল করার জন্য গত ষোলো বছর চেষ্টা করছে, ষোলো বছর চেষ্টা করছে, তারা পারে নাই। এখন পর্যন্ত তারা সীমান্ত থেকে মুসলমানদের হুমকি দেয়। গতকাল একটা নিউজে দেখলাম তারা বলতেছে বাংলাদেশকে দখল করতে মাত্র বিশ মিনিট সময় লাগবে, মাত্র বিশ মিনিট সময় লাগবে বাংলাদেশকে দখল করতে। আমরা বলি আসো খেলা হবে, আসো খেলা হবে। অতীতে যারা খেলা হবে স্লোগান দিয়ে তারা টিকতে চাইছিল, তারা টিকতে পারে নাই। কথায় কথায় তারা বলছে খেলা হবে, কিন্তু আজকে তারা আমরা খেলার জন্য মাঠে আছি, তারা আজকে নাই। এই জন্য নরেন্দ্র মোদীকেও বলবো, ওপারে থেকে খেলার আমাদেরকে শিখে লাভ নাই। ওই যে গত পরশু দিন সীমান্ত থেকে সীমান্ত দখল করার চেষ্টা করছে এক কৃষক, নারা তাকবীরের স্লোগান দিয়ে কি করছে, তাদের থেকে তাদের জয় শ্রীরাম জয় শ্রীরাম স্লোগানকে তারা বরদাস্ত করে দিচ্ছে। মুহতারাম হাজিরের জন্য বাংলাদেশের স্লোগান একটাই হবে, নারায়ে তাকবীর, আল্লাহু আকবার। জয় শ্রীরাম স্লোগান বাংলাদেশে আর চলবে না, চলতে দেওয়া হবে না। যারা অতীতে জয় শ্রীরাম জয় শ্রীরাম স্লোগান দিছে, তারা অতীতে দিছে, এখন আর দেওয়ার সাহস পায় না। এজন্য তাকবীর একটা হবে, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। নাস্তিকতা নিপাত যাক, দিন ইসলাম জিন্দাবাদ। নাস্তিকতা নিপাত যাক, দিন ইসলাম জিন্দাবাদ। কোটি প্রাণের একই আওয়াজ, খোদাদ্রোহী ছাড় পাবে না, এই বাংলায় ঠাঁই হবে না। মুসলমানরা জেগেছে আজ, জোর কদমে সামনে চলো, বজ্র কণ্ঠে আওয়াজ তোলো, সবাই মিলে একই তালে দাও না স্লোগান, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, দিন ইসলাম, দিন ইসলাম। মুসলমানের এই দেশেতে নাস্তিকদের ঠাঁই নাই, নাস্তিকদের পক্ষে যারা তাদের কোনো রক্ষা নাই, নাস্তিকদের পক্ষে যারা তাদের কোনো রক্ষা নাই। এই দেশেতে থাকতে হলে কোরআন মানতে হবে, কোরআন না মানলে তুমি বিতাড়িত হবে। ঠিক কিনা বলেন? জোর কদমে সামনে চলো, বজ্রকণ্ঠে আওয়াজ তোলো, সবাই মিলে একই তালে দাও না স্লোগান, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, দিন ইসলাম, দিন ইসলাম, দিন ইসলাম, দিন ইসলাম, নারায়ে তাকবীর। মুহতারাম হাজরিন, যতটুকু কথা বললাম, আল্লাহ পাক আমাকে আপনাদেরকে কথাগুলো বোঝার তৌফিক দান করে, সবাইকে ঈমানকে খাঁটি করে সঠিক ঈমান গ্রহণ করে আমলে সালেহ করে আল্লাহ পাক আমাদের প্রত্যেককে দুনিয়া থেকে যাওয়ার তৌফিক দান করেন। ওয়া মা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।